ত্বক ভালো রাখতে গেলে নিয়মিত ত্বকের পরিষ্কার করা প্রয়োজন বা ত্বক ময়লা পরিষ্কার করা প্রয়োজন। এর জন্য প্রত্যেক দিন যে কোনো ফেসওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করা দরকার। আজকে তোমাদেরকে দেখাবো ঘরে কিভাবে তোমরা ফেসওয়াশ তৈরি করবে। আর এই ফেসওয়াশটা এতটা কার্যকরী যে শুধু ত্বককে পরিষ্কার করবে তা নয়, ত্বককে ভীষণ সুন্দরও করে তুলবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মানসী, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেবে সেই সমস্ত ভিডিও নিয়ে আসি। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আজকে যে ভিডিওটা দেখাবো সেটা দেখাবো যে চারকোল দিয়ে কীভাবে ফেসওয়াশ তোমরা তৈরি করবে। আগের দিন দেখিয়েছিলাম চারকোল দিয়ে কীভাবে ফেস প্যাক তৈরি করবে, আজকে ফেস ওয়াশ কীভাবে চারকোল দিয়ে তৈরি করবে সেটা তোমাদেরকে দেখাবো। ফেস ওয়াশটা তৈরি করবার ক্ষেত্রে প্রথম যে উপকরণটা লাগবে তা হচ্ছে বেসন। বেসন সব রান্নাঘরে মজুদ থাকে। বেসন ত্বককে পরিষ্কার করে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করে। যতটা বেসন নেবে ঠিক ততটা পরিমাণে চারকোল নেবে। বা এই চারকোলও ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত এই চারকোল ইউজ করতে পারো, কারণ চারকোল ব্রণ দূর করতে, ত্বক পরিষ্কার করতে বা ত্বক এক্সফোলিয়েট করতে সাহায্য করে থাকে। আর নেব একটুখানি হলুদ। আমি এটা কস্তুরি হলুদ নিয়েছি। তোমরা বাড়িতে কস্তুরি হলুদ যদি না থাকে তাহলে বাড়িতে যে হলুদ আছে সে হলুদও নিতে পারো, তবে পরিমাণটা একটু কম নিও। সমস্ত উপকরণ মিশিয়ে নিও, নিয়ে কাঁচের একটা জারে এটা ভরে রেখে দিও। আমার কাছে যেহেতু কাঁচের জার ছিল না সেই মুহূর্তে, তাই আমি প্লাস্টিক জারেই ভরে রেখেছি। এটা কিন্তু পরিষ্কার হওয়া চাই, সেভাবেই তোমরা এটাকে রাখবে। আর এয়ার টাইট বক্সের মধ্যে এটা রাখবে, অনেক দিন চলে যায়। আর এইটুকু রাখলাম, কিভাবে এটা ইউজ করবে সেটা তোমাদের দেখাবার জন্য। এতে তোমরা গোলাপ জল দিয়েও এই প্যাকটা তৈরি করে নিতে পারো, ফেসওয়াশটা তৈরি করে নিতে পারো। আমি নর্মাল জলই ইউজ করলাম, দিয়ে প্রথমে এটা ফেসওয়াশটা মানে গুঁড়ো যে উপকরণটা সেটা গুলিয়ে নিলাম জল দিয়ে। তারপর এটা যেভাবে ফেসওয়াশ তোমরা ইউজ করো সেভাবে এটাকে ঘষে ঘষে ফেসওয়াশে ইউজ করে নেবে। আমি এটা হাতে করে দেখাচ্ছি, তোমরা এটা মুখে করে নিও, দেখবে ত্বকটা যদি নিয়মিত এটা ইউজ করো ত্বকে পরিবর্তন আসতে বাধ্য। আমি নিজে ইউজ করেই তোমাদেরকে বলছি।
চলো ফ্রেন্ডস, আজকের এইটুকুই ছোট্ট ভিডিও ছিল। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগেছে কি খারাপ লেগেছে সেটা জানিও। আর আর কী ধরনের ভিডিও চাই সেটা কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে পাশে থেকো।